যাদের উপর আল্লাহর লানত। গুনাহ প্রধানত দুই প্রকার, কবিরা গুনাহ ও সগীরা গুনাহ। কবিরা গুনাহর মধ্যে এমন কিছু গুনাহ আছে যা করলে মানুষের উপর অভিশাপ নেমে আসে। অভিশাপকে আরবিতে বলা হয় লানত। নিম্নে এমন কিছু কাজের কথা আলোচনা করা হলো যা আল্লাহর লানত ডেকে আনে। কুফরি ও শিরক অবস্থায় মারা যাওয়া। শিরক ও কুফরি করার পর তওবা না করে মারা গেলে এমন ব্যক্তির উপর আল্লাহর লানত বর্ষিত হয়। পবিত্র কুরআনে এসেছে, নিশ্চয় যারা অবিশ্বাস করে এবং অবিশ্বাসী অবস্থায় মৃত্যুবরণ করে তাদের উপর আল্লাহর লানত এবং ফেরেশতা ও গোটা মানবজাতির লানত। আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেওয়া। আল্লাহ ও তার রাসূলকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া লানতের কারণ। কুরআনে এসেছে, যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয় আল্লাহ তাদের প্রতি ইহকাল ও পরকালে লানত করেন, আর তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাকর শাস্তি। আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা। সালাত, সিয়াম, জবেহ, কুরবানি শুধু আল্লাহর নামে হতে হবে। এসব আল্লাহ ছাড়া অন্যের নামে করা হলে সেটা লানতের কারণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করল তার উপর আল্লাহর লানত বর্ষণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করা। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে তাদের উপর তিনি লানত করেছেন, আর তারা কিয়ামতের দিবসে একে অন্যের লানত করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, যেদিন তাদের মুখমণ্ডল আগুনে উলট পালট করা হবে সেদিন তারা বলবে, হায়, যদি আমরা আল্লাহকে মানতাম ও রাসূলকে মানতাম। তারা আরও বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতাদের ও বড়দের আনুগত্য করতাম, অতঃপর তারাই আমাদের পথভ্রষ্ট করেছে। হে আমাদের রব, তাদের তুমি দ্বিগুণ শাস্তি দাও এবং তাদের মহা অভিশাপ দাও।